আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি এই যে আমাদের কোয়েল পাখির ভিডিওর আপডেট দিয়ে থাকি। তো আপনারা দেখেন যে আমাদের কোয়েল পাখির খাঁচাটা যেখানে রয়েছে আর কি, তারই পাশেই রয়েছে আমাদের হচ্ছে গিয়ে মানে সেই খাঁচা যেখানে যেই রুমে রয়েছে আর কি, ওই রুমে রয়েছে আমাদের কিছু লেয়ার মুগরি বা আপনার লেয়ার মুগরি আছে, তারপরে ফাউমি আছে, কালার বার্ড আছে, হাইব্রিড আছে, তো দুই একটা করে সবই আছে। তো এগুলো আপনারা প্রত্যেকদিন দেখেন যে এই রুমে এগুলো থাকে, কিন্তু এগুলো সম্পর্কে আপনাদেরকে কোনোদিনও তথ্য দেওয়া হয়নি। তাই ধারাবাহিকতায় আজকে আমি চাইলাম আর কি আপনাদেরকে এগুলো সম্পর্কে একটু জানাই যে আসলে আমরা পারিবারিক চাহিদার জন্য যে ডিমের মুগরিগুলো রাখছি এগুলো থেকে আমরা কীরকম প্রোডাকশন পাই বা কতগুলো করে ডিম পাই অথবা এদেরকে আমি কি কি খাওয়াই সেটা সম্পর্কে আপনাদেরকে আজকে আমি জানাবো। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে হাইব্রিড জাতের মুগরি। এই মুগরিটা হচ্ছে হাইব্রিড জাতের। এগুলো আপনার প্রত্যেক দিন ডিম পারে। মোটামুটি এগুলোর বয়স প্রায় এক বছরের দেড় বছরের কাছাকাছি। এগুলোর বয়স প্রায় দেড় বছরের কাছাকাছি হবে। তো এগুলো মুগরি আমরা পালন করি ডিম বিক্রির জন্য না, এগুলো বাড়ির যে ডিমের চাহিদা আছে আর কি, প্রোটিন চাহিদা পূরণের জন্য আমরা পারিবারিকভাবে এগুলো পালন করে থাকি। তো আপনারা দেখছেন যে ওই যে একটা দেখতে পাচ্ছেন বড় একটা যেটা, ওটা হচ্ছে হাইব্রিড, আর ওর পাশে যেটা ওইটা হচ্ছে আপনার পাকিস্তানি আর কি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও আপনার পাকিস্তানি মুগরি, এটা হচ্ছে পাকিস্তানি যেটা হাইব্রিড আছে এটা। আর ওই এই যে এই সাইডে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এগুলো হচ্ছে লেয়ার লেয়ার মুগরি আর কি। তো আমরা সব ধরনের মুগরি দুই একটা করে রাখছি আর কি। ভবিষ্যতে যদি আমরা মুগরির ডিমের প্রজেক্ট যদি করি আমরা কোয়েল পাখি, তার পাশাপাশি মুগরিরও আমরা ডিমের প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে। এই নিয়তে আমরা মুগরিগুলো আর কি রাখছি সব কিছু দেখার জন্য। তো এগুলো মুগরি কিন্তু আসলে আমরা ছোট বাচ্চা নিছিলাম না, এগুলো মুগরি আমরা নিছিলাম খামারিরা যখন বিক্রি করে আর কি, দুই মাস দুই থেকে আড়াই মাস বা তিন মাস, অর্থাৎ আপনারা নব্বই দিন বয়সের মুগরিগুলো নিছিলাম। তো নব্বই দিন বয়সের মুগরি নেওয়ার পরে এগুলো আপনার প্রোডাকশন আসছিল আর কি আপনার সাড়ে পাঁচ মাস থেকে মনে হয় প্রোডাকশন আসছে, ডিম দু একটা করে আসা শুরু হচ্ছে। তো প্রথমে আমরা নিছিলাম হচ্ছে আপনার দশটার মতন তিন মুগরি ছিল, দশ এগারোটা মুগরি ছিল। এগারোটা মুগরির ভিতরে এখন বর্তমানে আছে হচ্ছে আপনার সাতটা আটটার মতন মুগরি আছে। তো এই আটটা মুগরি এখন প্রত্যেক দিন পাঁচ থেকে ছয়টার মতন ডিম দেয়। তো এগুলো আমাদের পারিবারিক চাহিদা পূরণের জন্য আমরা ডিম মুগরিগুলো আর কি রাখছি।
প্রথমে আমরা যে এগারোটা মুগরি নিয়েছিলাম সেগুলোর ভিতরে, তো আমাদের এখানে আপনাদেরকে আরেকটা জিনিস জানাই যে আমাদের এখানে কোনো মোরগ নাই, কিন্তু শুধু মুগরি। এগুলো সবই মহিলা মুগরি, পুরুষ মুগরি নাই। আর এর আগে যখন আমরা এগারোটা নিয়েছিলাম, এরপরে একটা যখন পায়খানা হয়েছিল আর কি, সাদা পায়খানা হয়েছিল, চুনা পায়খানা যাকে বলা হয়, সাদা পায়খানা হয়ে একটা মুগরি মারা গেছে, আর একটা জব করা লাগছে আর কি ডিমের মুগরিগুলান। তাছাড়া অন্য কোনো সমস্যা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন মুগরিগুলো আমাদের ডিম পাড়ছে। তো এই লাল ডিমটা হচ্ছে আপনার, দেখুন, এটা হচ্ছে আপনার লেয়ার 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 মুগরির ডিম। এইটা একটু হালকা গোলাপি কালারের যেটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি হাইব্রিডের ডিম। আর এই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফাউমি মুগরির ডিম। এগুলো এভাবেই চিপাচাপিতে ডিম পারে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আর একটা লেয়ারের ডিম রয়েছে। তো চারটা ডিম এরা পারছে আর কি। এটা হচ্ছে আপনার পাকিস্তানি, এটা হচ্ছে লেয়ার, এটা হচ্ছে আপনাদের সাদা যেটা, এটা দেখতে পাচ্ছেন ফাউমি মুগরির ডিম। ফাউমি মুগরির ডিম আসলে আমাদের বাংলাদেশের যে দেশি মুগরির ডিমটা রয়েছে সেম ওই রকমই হয়ে থাকে, কিন্তু দেশি মুরগির ডিমটা হয় একটু চ্যাপটা টাইপের, আর ফাউমি মুরগির ডিমটা হয় গোলাকার, পুরোটা রাউন্ড শেপ এবং গোল ডিম হয়ে থাকে। আর আল্লাহর রহমতে এগুলো মুগরি আমরা যখন নিছি তারপর থেকে কোনো প্রবলেম বা সমস্যা পড়তে হয়নি। এগুলো শুধু আপনার যে পায়খানা যেটা হয়েছিল আর কি, সাদা পায়খানা, এই সাদা পায়খানার সমস্যাটা হয়েছিল। সাদা পায়খানার সমস্যা হওয়ার ফলে একটা মুগরি মারা পর্যন্ত গেছিলো, আর একটা জব করা লাগছে, আর বর্তমানে আর একটা যেটা ছিল ওটাও জব করে খাওয়া লাগছে। তো এখন বর্তমানে আটটা মুগরি আছে। এই আটটা মুগরি মোটামুটি প্রত্যেক দিন দেখতে পারলেন যে চারটা ডিম অলরেডি পারছে, আর দু একটা হয়তো বা পারবে। প্রত্যেক দিন পাঁচ থেকে ছয়টা ডিম পারে, অর্থাৎ দেখতে গেলে এইট্টি পার্সেন্ট বা নাইন পার্ট নাইনটি পার্সেন্ট ডিম পারে। এদেরকে আমরা মাঝে মধ্যে, আপনারা জানেন যে কোয়েল পাখি আমরা পালন করি, কোয়েল পাখির যে খাবারগুলো আছে লেয়ার লেয়ার ওয়ান এদেরকেই খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ান এবং ব্রয়লার স্টেটার মিক্স করে এদেরকে আমরা খাওয়াই। এবং ওষুধ বড়ি হিসেবে আমাদের যে কোয়েল পাখি যে খামারটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই কোয়েল পাখির যে ঔষধগুলো থাকে জিঙ্ক, ক্যালসিয়াম, ইসেল, এডি, এগুলো কিন্তু আমরা মুরগিকে মুগরিকে ওই সেই সেম ডোজ হিসাবেই আমরা মুগরিকে সেবন করাই। আমরা মুগরিকে এডি দেই হচ্ছে আপনার লিটারে দুই মিলি আকারে এডি দেই, তাহলে ডিমের আকারটা বড় হয়। ইসেল কন্টিনিউ দিয়ে আমরা পাঁচ লিটারে পাঁচ লিটারে দুই থেকে তিন মিলি ইসেল আমরা ব্যবহার করে থাকি। ওই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফাউমি মুগরি। এই সাদা পটকা পটকি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফাউমি মুগরি, একটাই রয়েছে ফাউমি মুগরি। তো আমরা যা রেজাল্ট দেখলাম, আমাদের যে ফাউমি মুগরিটা আছে এটার প্রোডাকশন মোটামুটি ভালো, এটা প্রত্যেক দিনই ডিম দেয়।
আমরা ভবিষ্যতে কোয়েল পাখির খামার যদি বড় আকারে করি, তখন এর পাশাপাশি এই মুগরি যখন করব, তখন আমরা মুগরির ক্ষেত্রে লেয়ার না করে আমরা এই ফাউমি মুগরিটাই ইনশাল্লাহ বড় আকারে করার একটা ইচ্ছা পোষণ করতেছি, যার কারণে আপনাদেরকে আজকে আমি ভিডিওতে নিয়ে আসলাম এই মুগরিগুলো দেখানোর জন্য। যেহেতু আমাদের ভবিষ্যৎ প্ল্যান আমরা এইটাও বড় আকারে করব। আমরা যে কোনো খামারই করি না কেন প্রথমে কিন্তু অল্প কিছু দিয়ে শুরু করাটা সবচাইতে ভালো। পাঁচটা দশটা পনেরোটা বিশটা অল্প কিছু দিয়ে শুরু করাটা সবচাইতে ভালো। কারণ অল্প কিছু দিয়ে যখন আপনি শুরু করবেন, নিজের হাতে যখন লাড়চাড় করবেন, তখন সেই জিনিসটা সম্পর্কে আপনার একটা এক্সট্রা একটা অভিজ্ঞতা হবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এই সেক্টরটা আমি খামার যদি করি তাহলে কি আমার লাভ হবে নাকি লস হবে। তো আমরা দেখতে পেলাম যে মোটামুটি মুগরির থেকে কিন্তু কোয়েল পাখিতে লাভ বেশি, কিন্তু মুগরিতেও মোটামুটি লাভ আছে। কারণ এই মুগরিগুলো আমার দৈনিক প্রায় খায় আপনার প্রায় আপনার একশো একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত খাবার খেয়ে ফেলে দেয় এই মুগরিগুলো। একশো গ্রামের মতন খাবার খায়, আশি গ্রাম একশো গ্রাম খাবার খায়। তো সেক্ষেত্রে অল্প মুগরি তো এদের ইচ্ছা মতো খাওয়ায়। যখন আমরা প্ল্যান পরিকল্পনা করে খামার আকারে করব তখন তার ইচ্ছা মতো খাওয়াবো না, তখন তাদেরকে মেপে মেপে কোয়েল পাখির মতনই খাওয়ানো হবে। তো এইটা এগুলোকে আমরা লেয়ার লেয়ার ওয়ানটাই খাওয়াই এবং ওষুধ বড়ি যেটা আছে ওইটাই সেম ডোজ আমরা দিয়ে থাকি, পাখিকে যেটা আমরা দেই সেইটাই দিয়ে থাকি। আর ভ্যাকসিনেশনের ব্যাপারটা রানীক্ষেত অর্থাৎ আরডিবি ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন, এগুলো যেগুলো আমরা কোয়েল পাখি করাইছি এগুলো সেম ডোজ, মুগরিরও একই সেম ডোজ এগুলো করাতে হবে। এবং মাঝে মধ্যে মুগরিরও কৃমির ডোজটা করাতে হবে, তাহলে ডিমের প্রোডাকশন ভালো থাকবে। এবং ক্যালসিয়াম, ইসেল, এডি এগুলো দিলে ডিমের আকার বড় হবে এবং ডিমের সাইজটা ভালো থাকবে। আর কোয়েল পাখির খামারের পাশাপাশি যেহেতু আমরা খামার করবই, সেহেতু পাশাপাশি মুগরি এক জায়গায় থাকলে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা ভবিষ্যতে একশো থেকে দুশো ডিমের মুগরি করার চিন্তা ভাবনা করতেছি, সেটা অবশ্যই আমরা ফাউমি মুগরি দিয়ে শুরু করার প্ল্যান করতেছি আর কি। ফাউমি মুগরির রেজাল্টটা মোটামুটি ভালো এদের। এখন আপনারা জানেন ডিমের রেটটা বেশি, এখন এক একটা ডিম প্রায় বিক্রি হয় খোলা বাজারে পনেরো টাকা, একটা ডিম খোলা বাজারে পনেরো টাকা, ষোলো টাকা, চোদ্দো টাকা পিস বিক্রি হয়। পাইকারি রেটে বিক্রি করতে গেলে এগারো টাকা বারো টাকা পিস এক একটা মুগরির ডিম আমরা বিক্রি করতে পারবো পাইকারি রেটে। আর এগুলো কস্টিং খরচ আপনার দৈনিক পড়বে প্রায় আপনার আট নয় টাকা, নয় টাকা, আট টাকা, নয় টাকার মতন কস্টিং খরচ পড়বে এক একটা মুগরিতে। তা একটা মুগরিতে আট থেকে নয় টাকা যদি কস্টিং খরচ পড়ে তাহলে আপনি তিন দুই থেকে তিন টাকা পার মুগরি, তিন থেকে চার টাকা বা দুই থেকে তিন টাকা পার মুগরিতে আপনার লাভ থাকবে। সেই হিসাবে মোটামুটি করা যায়। কিন্তু আসলে ভাই মুগরি চাইতে কিন্তু কোয়েল পাখিতে লাভ বেশি। কিন্তু এর ঝামেলাটা হচ্ছে কি, মুগরির ডিমটা সারা বছর চলে, যখন খুশি তখন আপনি খামার করতে পারেন, সব সময় এই মুগরির ডিমটা চলে। আর কোয়েল পাখির ডিমটা শুধু শীতের সময় বেশি চলে, শীতের সময় ছাড়া অন্য সময় কোয়েল পাখির ডিমের চলে, কিন্তু একটু রেটটা অনেক অংশেই কমে যায়।
আর মুগরির ডিমের রেট সারা বছর চাহিদা থাকে, সারা বছর চলে, রেটটাও মোটামুটি সারা বছরই ভালো পাওয়া যায়। আর মুগরির মেইন যে সমস্যা হচ্ছে, মুগরির মেইন সমস্যা হচ্ছে ওই সেম কোয়েল পাখির মতনই ঠান্ডা লাগে আর পায়খানার সমস্যাটা বেশি হয়। এদের এই চুনা পায়খানা বা সাদা পায়খানা, সবুজ পায়খানা, এই পায়খানার সমস্যাটা বেশি হয়। পায়খানার সমস্যা হলে অবশ্যই আপনারা কক্সিকিওর নামে একটা পাউডার পাওয়া যায়, কক্সিকিওর পাউডার হলে আপনার রক্ত পায়খানা বা চুনা পায়খানার ক্ষেত্রে মোটামুটি ভালো একটা রেজাল্ট দেয়। তো আপনারা কক্সিকিওর পাউডার খাওয়াতে পারেন, এক গ্রাম এক লিটার পানিতে হিসেবে ব্যবহার করে আপনারা মুগরিকে কক্সিকিওর খাওয়াতে পারেন যদি মুগরির পায়খানার সমস্যাটা দেখা দেয়। আর ঠান্ডার ডোজ সেম আমরা কোয়েল পাখিকে যেরকম ডোজ দেই, রেনামাইসিন আর প্রোমিথাজিন গ্রুপের নর্মালি ডোজ। তারপর বেশি ঠান্ডা লাগলে ডক্সিহেভেট টক্সিহেভেট এই ধরনের কিছু আমরা দিয়ে থাকি। তো আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।